Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন ওই 5:30 বাজে, রান্নার জন্য এখানে সবজি বানিয়ে নিচ্ছি। আর আমি কটা দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কেন আমি ভিডিও দিতে পারছি না। আমার শারীরিক অবস্থা কটা দিন একদম ভালো ছিল না, তো আজ আগের থেকে অনেকটাই ভালো, তো ওই জন্যে আজ আবার ভিডিও দেওয়া শুরু করলাম। আর এই ভিডিওগুলো আগে থেকেই শ্যুট করা ছিল।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। আর আমার মেয়ে এখন সুস্থ, ওর আর পটি হচ্ছে না। আর আমার সারা রাত জ্বর ছিল, এখন একটুখানি কমেছে। স্নান করছিলাম যখন, তখন একটু ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল যে শীতকাল। তবে স্নানের পরে এখন জ্বরটাও কমে গেছে। আর আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। আর হ্যাঁ, নিচে যাব, ভাবছি মেয়ের জন্যে খিচুড়ি বানাবো, কারণ মেয়ের শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে। ওর জন্যে দেখি আলাদা করে একটুখানি খিচুড়ি রান্না করতে পারি কিনা, সব রকম সবজি দিয়ে, যদি খায় তাহলে তো খুব ভালো, আর যদি না খায় আর তাহলে আর কি করা যাবে। ও আবার শুধু ভাত খেতে বেশি ভালোবাসে, তো দেখি যদি শুধু ভাত খায় খাবে, নাহলে আমি খিচুড়ি রান্না করবো, খিচুড়িটাই খাইয়ে দেবো।
কটা দিন আমার মেয়ের একদম শরীর ভালো ছিল না, আর ও সেরকম কিছুই খেতে চাইছে না। তো ভাবছি একটুখানি মেয়ের জন্য সব রকম সবজি দিয়ে পনির দিয়ে একটু খিচুড়ি বানাই, যদি খায়। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের বাসি কাজ করে স্নান করা হয়ে গেছে, এর মধ্যে রান্নাবান্নাও করে নিয়েছি। আর এই বিছানা চাদরগুলো পরে গোছাচ্ছি, তার কারণ হচ্ছে আমার মেয়ে আর ছেলে দেরি করে ঘুম থেকে উঠেছে, আর এখন তো আর স্কুল নেই, পড়াশুনো নেই, তো সেই জন্যেই 8টা 8:30 কখনো 9টাও বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, কখনো 9:30টাও বেজে যাচ্ছে। এখন আর ডাকছি না, কারণ কয়দিন পরেই তো আবার স্কুল শুরু হবে, তখন তো আবার সেই সাত সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, তো ওই জন্য দেরি করে ঘুম থেকে উঠছে।
তো এই যে আমাদের ফার্মে আম পাড়া হচ্ছে, এই যে একজন গাছে উঠেছে, এবার বস্তা বেঁধে আম ভর্তি করা হয়ে গেছে। এই আমের বস্তা নামছে,
নামে নেবো।
আমের বস্তা নামছে এবার।
এটাতে মোটামুটি 30 কেজি হবে।
হ্যাঁ, 30 কেজি,
হ্যাঁ, 20 কেজি হবে, 30 কেজি না হলেও।
এই বেঁধে গেছে তো।
হ্যাঁ, এই ছাড়িয়ে নেবো।
তো এই যে এগুলো ম্যাঙ্গো।
ওই যে আরো সামনে একটা। তো আমরা এখন ফার্ম থেকে চলে যাচ্ছি, আর এখানে আম ভর্তি করা হয়েছে একদম এই অবধি করে ভর্তি করা হয়েছে আম। তো আমরা মাঠের থেকে বাড়ি চলে এসেছি, আর এই যে আম ভর্তি করা হয়েছে গাড়ির মধ্যে, আম আর সবজি। মা একটা কুমড়ো শাক নিয়ে এসছে আবার, আর এগুলো সব আম, ওই এর মধ্যেও সবজি। মা এক বস্তা ঘ্যাটকল নিয়ে এসছে। তারপরে হ্যাঁ কুমড়ো শাক তোলা হয়ে গেছে। আর এগুলো সব আম, এই 3 বস্তা আম। আচ্ছা আমগুলো তুলে নিই, তারপর দেখাচ্ছি।
সারাদিন আর ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে গায়ে ভীষণ জ্বর ছিল। ওই জন্যে চলে এসেছি সন্ধেবেলার দিকে রান্নাঘরে। আমার মেয়ে বলছে রুটি সবজি খাবে, তা আমি ওকে বললাম যে রুটি সবজি বানাবো না শুধু গোলা রুটি বানাই। তো আমার মেয়ের জন্যেই কয়েকটা গোলা রুটি বানাচ্ছি, আর দুপুরবেলাও খিচুড়ি আমার মেয়ের জন্যেই বানিয়েছিলাম। এবার ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে মেয়েকে খাইয়ে দেবো।
ড্যাডি মাঙ্কি, এই যে গ্র্যান্ডপা মাঙ্কি, একদম বেবি, দেখেছিস মা?
The father?
Hmm
Baby?
Hmm হ্যাঁ,
Daddy? Oh, mommy, mommy monkey.
Mommy monkey,
Mommy. Mama? No. Come on, monkey. Come monkey. Baby monkey. এই যে দেখো, সবাই বসেছে।
হ্যাঁ সবাই বসেছে।
এই যে বেবি বসেছে। এই লম্বে লম্বে
দেখো কিউট বেবি, দেখেছো?
না দোকাচ্ছে দোকাচ্ছে।
হ্যাঁ লুকাচ্ছে,
হ্যাঁ এই যে দোকাচ্ছে,
বেবি লুকাচ্ছে।
আবার দোকা।
রাতারাতি বন্ধুরা, হঠাৎ করে আমার মামার বাড়ি চলে এসেছি। আমার শরীর খারাপ, আর কটা দিন মা ভিডিও করতে পারেনি, আর মা আমার পাশে শুয়ে আছে। এই যে।
আমি শুয়েছি এখন তো, তবু আমার গলার আওয়াজ বের হচ্ছে, কিন্তু মানে এর আগে এতটাও আওয়াজ বের হচ্ছিল না। তাই ভাবছিলাম যে আমি কথা বললে আপনারা শুনতে পাবেন কি না, ওই জন্য আর ভিডিও করা হচ্ছে না। শুয়ে শুয়ে আছি, আর কি ভিডিও করব।
আর এই জ্বরে নাকি আমার মতন সবারই হচ্ছে, গা হাত পা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, কী বলবো, খেতে ইচ্ছা করছে না, কিছু খেতে পারছি না, অনেক রকম প্রবলেম হচ্ছে। তো বাবার বাড়ি আসার পরে আমার কাকা ওষুধ দিয়েছে, তো ওষুধ খেয়ে জ্বরটা এখন কমেছে, কিন্তু মাথা ব্যথা কমেনি, আর ঠান্ডা লেগেছে তো গলাটা ঠিক হয়নি, ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, এইভাবেই ভিডিও করবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবার এসে বলছিলাম
না না, এই তো তোপো না, তোপো না, তোপো না, হয় না। এদিকে এসো, এদিকে এসো।
আরো ধরো আমি যখন বাইরে যাব তখন কি হবে?
এই যে, এই যে, আর বেশি নাই না।
পাতাগুলো ভাঙা।
আসো আসো। কালকে ভিডিও করছিলাম, কাল আসলে আবার।
ভিডিও কাটবে।
হ্যাঁ, তো বাবা কাল এসো, এসো।
খা খা।
আর একজন মামার বাড়ি এসে ঠাকুর ঘরে বসে বসে রান্না করছে। জল খাবে? দাঁড়াও দিচ্ছি। লাইট জ্বালাবো?
হ্যাঁ।
এই তো লাইট জ্বলছে। তুমি কি রান্না করছো?
প্রসাদ।
কি প্রসাদ রান্না করছো?
105।
সবজি ভাত?
হ্যাঁ।
ওরে বাবা, আমাকে একটু দিও ভগবানের দেওয়ার পরে। গোপাল ঘুমাচ্ছে? দিদুন ঘুমাচ্ছে? দিদুন তো ঘুমাচ্ছে না, দিদুন কাজ করছে তো।
এই যে বেবি টাইম।
এই যে প্রদীপের মধ্যে রান্না করছে।
দিদুন।
হ্যাঁ, দিদুন রান্না করছে। এই যে, হ্যাঁ, শুধু ভাত রান্না করছো?